বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি সেটা হচ্ছে পরীক্ষার আমাদের আর বেশি দেরি নেই। তো এই মুহূর্তে আমাদের ইতিহাসের 2 মার্কের প্রশ্ন, স্পেশাল কয়েকটি প্রশ্ন আমি বলবো। তো দেখো, চালাকিটাও একটু শিখিয়ে দেবো যে যা বলবো তার অর্ধেক পড়লেও কিন্তু তোমাদের কাজ হয়ে যাবে। তো সেই চালাকিটাও কিন্তু তোমাদের বলবো। তো স্বাভাবিকভাবে 2 মার্কের প্রশ্নের জন্য আমরা সবাই চিন্তায় থাকি, কারণ আমাদের পরীক্ষাতে 11টি 2 মার্কের প্রশ্ন লিখতে হয়, যেখানে আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে 16টি। এবং তোমাদের যেটা বলে রাখি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে মোট 8টা চ্যাপ্টার আছে, মোট 16টা প্রশ্ন আসবে আমাদের পরীক্ষার হলে। আমাদের লিখতে হবে 11টা প্রশ্নের উত্তর। বোঝা গেল কি বললাম? তাহলে একটা সহজ কথা যেটা তোমরা বুঝতেই পারছো যে প্রতিটা চ্যাপ্টার থেকে দুটো করে প্রশ্ন আসছে। তাহলে আমরা যদি কেউ 5টা চ্যাপ্টার ভালো করে পড়তে পারি, তাহলেই কিন্তু আমরা 10টা প্রশ্ন ইজিলি লিখতে পারছি। 5টা চ্যাপ্টার ভালো করে পড়লে 8টা চ্যাপ্টারের মধ্যে। আর একটা প্রশ্ন জন্য আমাকে এক্সট্রা পড়তে হচ্ছে আরো 3টে চ্যাপ্টার। তাহলে আমি আজ তোমাদের সামনে সেই সাজেশন তুলে ধরছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন তোমাদের সামনে ঠিক তুলেই ধরছি, কিন্তু যারা একটু দুর্বল, যারা এখনো শেষ পর্যন্ত পড়ে উঠতে পারোনি, তাদেরকে আমি বলবো যে 1 2 3 4, ঠিক আছে, এবং 8। কথাটা কি কি বললাম? 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার এবং 8 নম্বর চ্যাপ্টার, এই 5টা চ্যাপ্টারের প্রশ্ন সবার আগে পড়ো। কারণ এই 5টা চ্যাপ্টার থেকে আমি মাত্র কয়েকটি কয়েকটি করে প্রশ্ন দিয়েছি, যে প্রশ্নগুলো না পড়লে নয়, সেই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যাও, 10টা কোশ্চেন নিশ্চিত কমন পেয়ে যাও। আমি ঠিক 4 মার্কের সাজেশন যখন তোমাদের সামনে তুলে ধরেছিলাম তখনও কিন্তু ঠিক সেম কথা বলেছি যে এই 5টা চ্যাপ্টার ভালো করে পড়ো, তাহলে 4 মার্কের একটা কোশ্চেন বাদ যেতে পারে হাইয়েস্ট, বাদ বাকি সব কমন পেয়ে যাবে। আর 8 মার্কের কোশ্চেন তো কমন এমনিতেই পাবে। তো এই 3টে চ্যাপ্টার বাদ দিলে কিন্তু আমার সিলেবাসটা অনেকটা সহজ হয়ে যায় এবং আমার অনেক অল্প পড়েই কিন্তু আমি কমন পেতে পারি। যারা দুর্বল তাদের জন্য কিন্তু আমি স্পেশাল টিপসটা দিলাম। আমি তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বেছে বাছাইকৃত শেষ মুহূর্তের সাজেশন তুলে ধরছি। মাত্র কয়েকটা করে প্রত্যেকটা অংশ থেকে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো দেখে যাও। আর দুর্বল যারা রয়েছে তাদের জন্য আমি বললাম এই 3টে চ্যাপ্টারের প্রশ্ন পড়বে না, কিন্তু 1 2 3 4 এবং 8 নম্বর চ্যাপ্টার, এই 5টা চ্যাপ্টারে যে কটা প্রশ্ন দিয়েছি কোনো প্রশ্ন বাদ দেবে না, ঠিক আছে। আর লাস্ট একটা কথা বলবো, যে প্রশ্নগুলো 2 মার্কের আমি তোমাদের সামনে শেয়ার করছি, মনে রাখবে এই প্রশ্নগুলো যে শুধুমাত্র 2 মার্কের জন্যই আসবে সেটা কিন্তু নয়, কারণ এর মধ্যে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো টিকা আকারে বা নর্মাল প্রশ্ন আকারে কিন্তু 4 মার্কের প্রশ্নরূপেও আসতে পারে। সেই জন্য আমি তোমাদের জন্য 2 মার্কের প্রশ্ন এবং 4 মার্কের প্রশ্ন যেগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে ভয়ঙ্কর। আমি এর আগে 8 মার্কের প্রশ্নের সাজেশন তুলে ধরেছি, 4 মার্কের প্রশ্নের সাজেশন তুলে ধরেছি এবং last minute এই 2 মার্কসের সব থেকে শর্ট সাজেশন আমি তুলে ধরছি। এর থেকে কম করা সম্ভব নয়, আর এগুলো ভালো করে পড়তেই হবে। আর ট্রিক্স আমি বলে দিলাম যে 3টে চ্যাপ্টারের প্রশ্ন না পড়লেও হবে। এবার চলো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী রয়েছে। তোমরা শুধু দেখবে যে কোনো কোশ্চেন না জানা থাকলে সেই প্রশ্নগুলো পড়ে যাবে, এটা হলো তোমার কাজ। বুঝতে পেরেছো কি বললাম? এবার চলো, ও আরেকটা কথা বলে নিই, 2 মার্কের প্রশ্ন লেখার সময় অবশ্যই পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে, 3টে বা 4টে পয়েন্ট উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে মাধ্যমিক ইতিহাসের 2 মার্কের প্রশ্ন। তো স্পেশাল সাজেশন তোমাদের জন্য 2 মার্কের প্রশ্ন। আমার প্রথম কুলুটা শুধু মনে রাখবে, যারা ভালো পড়াশোনা করেছো, সারা বছর প্রিপারেশন নিয়েছো, তাদের কাজ হচ্ছে শুধু এই প্রশ্নগুলো দেখা, যে এই প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন বাদ আছে কিনা তোমার রেডি করতে। আর যারা দুর্বল প্রকৃতির তাদেরকে বলবো, আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেক অধ্যায় থেকে আমি মাত্র কয়েকটি করে স্পেশাল প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। এর মধ্যে তোমরা 1, 2, 3, 4 আর হচ্ছে 8, এই 5টা চ্যাপ্টারের প্রশ্নগুলো বিশেষ করে নজর দেবে। 5, 6, 7 এই 3টে চ্যাপ্টারের প্রশ্ন বাদ দিলেও হয়ে যাবে। আমার কথাটা খুব ভালো করে বুঝে নাও। আমাদের 8টা চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো করে মোট 16টা প্রশ্ন পরীক্ষাতে আসবে। আমাদের পরীক্ষাতে লিখতে হবে 11টা প্রশ্ন। আমরা যদি 5টা চ্যাপ্টারের প্রশ্ন ভালো করে পড়ি তাহলে 5 গুণ 10 আমি কিন্তু 10 2 সমান সমান আমি কিন্তু 10টা প্রশ্ন খুব ভালোভাবে লিখতে পারবো। অর্থাৎ এই 10টা প্রশ্ন খুব শান্তিপূর্ণভাবে অল্প পরিশ্রমেই কিন্তু আমি লিখতে পারবো যদি আমি 1, 2, 3, 4 এবং 8 এই কটা চ্যাপ্টারের প্রশ্ন আমি ভালো করে পড়ি। কেন আমি এই কটা চ্যাপ্টারের কথা বললাম? কারণ এই কটা চ্যাপ্টার হলো ছাত্রছাত্রীদের ফেভারিট চ্যাপ্টার এবং একবার দুবার পড়লেই মনে থাকে। এবং 5, 6, 7 এটাও কিন্তু সহজ, কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণ প্রশ্ন আমাদের এখান থেকে আসে। যে জন্য আমি বললাম যারা দুর্বল তারা 1, 2, 3, 4 এবং 8 এই চ্যাপ্টারের প্রশ্নগুলো ভালো করে পড়ো। আর চেষ্টা করবে সবসময় যে প্রশ্নগুলো দিয়েছি কোনো প্রশ্ন যেন বাদ না থাকে। সময় নষ্ট করবো না, সরাসরি আমরা প্রশ্নগুলো দেখে নেব। প্রথম, ইতিহাসের ধারণা থেকে 2 মার্কের প্রশ্ন, স্থানীয় ইতিহাস চর্চা, সামাজিক ইতিহাসের সংজ্ঞা, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কী বোঝো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশগত আন্দোলনের গুরুত্ব কী, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী, একই কথা প্রায়। তারপরে কোশ্চেন, ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে দিতে চেয়েছিল কেন? 4 নম্বর প্রশ্ন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? নিম্নবর্গের ইতিহাস চর্চা কাকে বলে? দুজন নিম্নবর্গীয় ইতিহাস চর্চাবিদের নাম লেখো। 70 বছর আত্মজীবনী কার লেখা, এটির গুরুত্ব কী? জীবনের ঝরাপাতার গুরুত্ব কী? বিশ্বায়ন মানুষের পোশাক পরিচ্ছদকে কীভাবে প্রভাবিত করেছে? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের বা ইন্টারনেটের গুরুত্ব। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠির গুরুত্ব। শিল্পচর্চার ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চায় ফটোগ্রাফের এবং ফটোগ্রাফের চর্চায় দুটি গুরুত্ব লেখো। মানে শিল্পচর্চার ইতিহাস চর্চা, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা আর ফটোগ্রাফের চর্চা, তিনটের প্রত্যেকের দুটো করে গুরুত্ব জেনে রাখবে। দ্বিতীয় অধ্যায়ে চলে আসি, পাশ্চাত্য শিক্ষা প্রসারে ডেভিডের অবদান, নারী শিক্ষা বিস্তারে বেথুনের গুরুত্ব। কয়েকটা ইম্পর্টেন্ট টিকা রয়েছে, এর মধ্যে একটা পাবেই পাবে ধরে রাখো, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু দুটো প্রশ্ন আসবে আমাদের। প্রথম যে কটা প্রশ্ন বললাম এখান থেকে দুটো প্রশ্ন পাবে, এবার যে কটা বলছি তার থেকে দুটো প্রশ্ন পাবে। কী কী প্রশ্ন? নারী শিক্ষা বিস্তারে বেথুনের গুরুত্ব বললাম, টিকা, উডের ডেসপাস, নব্যবঙ্গ, নব্যবেদান্ত, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী, সাধারণ ব্রহ্ম সমাজ ও আদি ব্রাহ্ম সমাজ, সর্বধর্ম সমন্বয়, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী, এশিয়াটিক সোসাইটি কী, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার উদ্দেশ্য, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থের গুরুত্ব, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, শ্রী রামকৃষ্ণদেব, কেশবচন্দ্র সেন স্মরণীয় কেন।
তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, এখান থেকে টিকা, খুদকাঠি প্রথা কি, দিকু কি, চুয়ার কি, কেনারাম ও বেচারাম কি, তারিকি মোহাম্মদিয়া কাকে বলে, উলগুলান কাকে বলে। 19 শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ কি, মুন্ডা বিদ্রোহের কারণ কি, বা সাঁওতাল, কোল, মুন্ডা, ভিল, ফরাজি প্রত্যেকটা বিদ্রোহ কোথায় হয়েছিল সে জায়গার নাম এবং এই বিদ্রোহগুলোর একজন করে নেতার নাম। নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কেমন ছিল, ভারতবর্ষে কোম্পানির উদ্যোগে নীল চাষ শুরু হয়েছিল কেন, এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কী বোঝো, দুদু মিয়া, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি, দেবী চৌধুরানী বিখ্যাত কেন। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ থেকে কয়েকটা টিকা, ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্র মেলা, জমিদার সভা, ভারত সভা, মহারানীর ঘোষণাপত্র। এই প্রশ্নগুলো এমনই প্রশ্ন, এই যে 2 মার্কের যে প্রশ্নগুলো আমি তোমাদের বলছি এর মধ্যে প্রত্যেকটা প্রশ্ন যেমন 2 মার্কেও আসতে পারে তেমন কিন্তু 4 মার্কেও আসতে পারে, এই জন্য এইগুলো খুব ভাইটাল, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বা জাতীয় সংগ্রাম বলা হয় কেন? আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? ভারতের জাতীয় চেতনা বিকাশে গোরার ভূমিকা কী? জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী? এই চারটে চ্যাপ্টারের প্রশ্ন যারা দুর্বল তারা একদম মানে কোনো অংশ বাদ দেবে না। আর যারা মনে করছো যে না আমরা 5, 6, 7 এগুলো পড়তে পারবো তারা পড়তে পারো, আমি তোমাদের জন্য স্পেশাল প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। পঞ্চম চ্যাপ্টার বিকল্প চিন্তা উদ্যোগ থেকে উইলিয়াম কেরি পঞ্চানন কর্মকার কে ছিলেন, স্মরণীয় কেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, মহেন্দ্রলাল সরকার, তারকনাথ পালিত বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয়ী কি? গোলদিঘির গোলামখানা কাকে বলে? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কি? ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কীভাবে শিক্ষার প্রসার ঘটে? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন ষষ্ঠ চ্যাপ্টার থেকে মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে, ত্রিপুরী সংকট কী, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন, এই চ্যাপ্টার থেকে সবথেকে বেশি প্রশ্ন। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, চৌরি চৌরা ঘটনাটি কী, ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল, বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো, ভারতের শ্রমিক আন্দোলনের সমস্যা কী, স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়, রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল, সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবি কী, কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি টিকা, একা আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল, বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী, ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী, উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী। এই চ্যাপ্টারের প্রশ্ন হচ্ছে সবথেকে বেশি এবং 7 নম্বর চ্যাপ্টারেরও ঠিক প্রায় সেরকম অনেকগুলো টিকা রয়েছে। কি কি? গান্ধী আম্বেদকর বিতর্ক, পুনা চুক্তি, রশিদ আলী দিবস, ভাইকম সত্যাগ্রহ, সাম্প্রদায়িক বাটোয়ারা, Bengal volunteers, anti circular society. Next, সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা কে করেছিল কেন? বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলাদেবী চৌধুরানী, ঝাঁসি রানী, মাতঙ্গিনী হাজরা, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী বিখ্যাত কেন? দলিত কাদের বলা হয়? একটি দলিত শ্রেণীর নাম করো। অহিংসা অসহযোগ বা আইন অমান্য আন্দোলন বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুজন মহিলা নেত্রীর নাম উল্লেখ করো। মাস্টারদা সূর্য সেন বিখ্যাত কেন? দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা কী ছিল?
অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন, টিকা লেখো ভারত ভুক্তির দলিল, উদ্বাস্তু, পট্টি শ্রীরামালু বিখ্যাত কেন, দর কমিশন। নেক্সট, ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয়, জুনাগড় এবং হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো, ভারতের বিসমার্ক কাকে বলা হয় কেন, পৃথক অন্ধ্র রাজ্যটির উৎপত্তি হয় কীভাবে, কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করেন, স্বাধীন ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলির পুনর্গঠন করে, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো। আমি বারবার বলছি, যারা দুর্বল তাদের জন্য কিন্তু 1, 2, 3, 4 এবং 8 নম্বর এই কটা চ্যাপ্টারের প্রশ্ন ভালো করে পড়ো। আর যারা সারা বই পড়েছো তাদের বলবো প্রশ্নগুলো মিলিয়ে নাও, যদি কোনো আননোন কোশ্চেন থাকে সেগুলো একটু দেখে নাও, সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। last minute পরীক্ষার জন্য 2 মার্কের প্রশ্ন, প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের দুটো করে প্রশ্ন আসবে, এর থেকে কম পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। আর 2 মার্কের প্রশ্ন কেন বেশি পড়তে হয়? কারণ 2 মার্কের প্রশ্নগুলো এমনই প্রশ্ন, এই প্রশ্নগুলোও যদি কেউ ভালো করে পড়ে যাও তাহলে এখান থেকে কিন্তু তোমরা 4 মার্কও কমন পেয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে 4-এ আসে, মানে 2 আর 4 টিকা আকারের প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো 2-এও আসে 4-এও আসে। সেই জন্যই কিন্তু আমাদের মূল এগুলো একটু প্র্যাকটিস করে রাখার দরকার এবং পরীক্ষায় কিন্তু এখান থেকে আমাদের অনেক অনেক প্রশ্ন কিন্তু আসবে। আমি ইতিমধ্যে তোমাদের জন্য 8 মার্কের সাজেশন এবং 4 মার্কের সাজেশনও দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর এই 2 মার্কের প্রশ্নগুলো দেখলে দেখবে যে 4 মার্কের এখান থেকে অনেক প্রশ্ন রয়েছে, বা 4 মার্কে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো আবার এখানে দেখবে 2 মার্কেও রয়েছে। তো সেই প্রশ্নগুলো যে কোনো একটা ভালো করে পড়লেই কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল। তো এই হলো আমাদের আলোচনা। এই প্রশ্নগুলো যেন বাদ না যায়, পরীক্ষায় কিন্তু এর মধ্যে দিয়ে প্রশ্ন আসবে, এটা 100% নিশ্চিত তোমরা থেকো। এটুকু বললাম, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলের পরীক্ষা ভালো হোক, ধন্যবাদ।